হ্যালো গাইজ, দেখুন আজকে একটা নতুন আনবক্সিংয়ের ভিডিও নিয়ে এসেছি। কি আছে দেখতে চান? তাহলে লাস্ট অবধি ভিডিওতে জমে থাকুন, দেখবেন মজা চলে আসবে ভিডিওর। এই দেখুন পার্সেলে কি আছে আমিও জানতাম না, আমি মার থেকে জিজ্ঞেস করেছি, মা বলেছে আনবক্সিং করবি গাইজদের সামনে, তুই দেখে নিবি, গাইজরাও দেখে দেবে নেবে। লাস্ট অবধি দেখবেন আপনারা কি আছে, তাহলেই দেখতে পাবেন এর ভেতরে। দেখুন আমি খুলে নিচ্ছি এখন এইটাকে। আপনারা একটুখানি গেস করে কমেন্টেও জানাবেন এর ভেতরে কি আছে দেখ না দেখার আগে। তারপরে যদি আপনারা না পারেন এর ভেতরে গেস করে কি আছে, তাহলে আপনারা ফের দেখেই কমেন্ট করে দেবেন এর ভেতরে কি আছে। দেখুন আমি এখন খুলে নিচ্ছি এইটাকে। আপনারা দেখে একটুখানি বুঝতে পারলে বলবেন এটা ঘরের কোন কোন কাজে লাগে। আমি আমি যখন খুলবো তখন আমাদের নতুন ঘর হচ্ছে, এটা ওর কাজে লাগবে, অনেক জরুরি ওর জন্যে। সবার ঘরেই লাগে এই জিনিসটা, সবার ঘরেই একটা দুটো যার ঘরে থাকে, সবার বেশিরভাগ ঘরে একটা, বেশিরভাগ ঘরে দুটো এরম থাকে। যাদের যেরকম লাগে তাদের ঘরে সেরকম আছে। যেমন আমাদের একটা লাগবে বলে আমি আর আমার আম্মাজি থাকবে, আব্বু তো বিদেশে থাকে, পরে আসবে, ওই জন্য আমরা একটাই নিচ্ছি ওই জিনিসটা। এবার আমি খুলে নিচ্ছি, এবার ভালো করে দেখবেন এর মধ্যে কি আছে। আমি এখন বের করছি, ওয়ান টু থ্রি, বেরিয়ে পড়েছে। কি আছে কি দেখতে পাচ্ছেন পলিথিনের ভেতরে? আমি একবার বক্সটা চেক করে নিলাম কি আছে, তারপরে বক্সটার তো কোনো কাজ নেই, ফেলে দিলাম পেছনে। এবার এখনও দেখে বুঝতে পারছেন না, একটা স্টিলের রড রড বেরোলো, কি থাকতে পারে? ঘর প্লাস্টার করবো না বন্ধুরা, দেখুন কি আছে ভেতরে। আমি একটুখানি চুপ করে গেছিলাম, আপনারা ভালো করে দেখবেন বলে ভেতরে কি আছে, যদি আপনাদের ঘরে আমার বক বক না ভালো লাগে। এই দেখুন এখন খুলে নিয়েছি, এবার এটাকে ফিট করতে হবে। বলুন তো এবার কি আছে এর ভেতরে? এটা এটা কী কাজে লাগে আপনারা বলবেন তো, কাদের কাজের বাড়িতে আছে এটা। আমি এখন এটাকে ফিটিং করে নিচ্ছি। অনেক টাইট ছিল, আমি ফার্স্টে ভেবেছিলাম যে এর মুখটা ওরম, তারপরে দেখছি ছিঁড়িটা বাইরে ছিল। ভালো করে ফার্স্টে চেপে চুপে ফিট করেছি, তারপরে এই রডটাই আপনাদের সামনে লাগাচ্ছিলাম। নিচেরটা ফিট করতে যা মেহনত হয়েছে আমার, আমি ঘেমে গেছিলাম। ফের পাখা চাইলে ভিডিওটা তুলেছি, আমার যা ঘাম হয়ে গেছিলাম, আমি ক্যামেরায় ওয়াইপার চাইলে দিয়েছিলাম মার হাতে। তারপরে দেখুন কেমন হয়েছে জিনিসটা, আপনারা কমেন্টে জানাবেন। কেউ দাম জানতে চাইলে।